পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ। ভ্যাটিকান সিটিতে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের মুখোমুখি প্রেস সেক্রেটারি। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ইতালির কিউমিচিনো আন্তর্জাতিক বিমানবন্দরে গতকাল স্থানীয় সময় দুপুর 2টা 15 মিনিটে অবতরণ করেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রীয় সফরের অংশ হিসেবে তিনি সরাসরি রওনা হন ভ্যাটিকান সিটির উদ্দেশ্যে, যেখানে সদ্য প্রয়াত পোপ ফ্রান্সিসের মরদেহে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। ভ্যাটিকান সিটির ঐতিহাসিক সেন্ট পিটার্স বাসিলিকায় হাজারো মানুষের উপস্থিতিতে পোপের প্রতি শেষ শ্রদ্ধা জানানো হয়। ডক্টর ইউনূস শ্রদ্ধা নিবেদনের পর সংক্ষিপ্ত সময়ের জন্য একটি হোটেলে বিশ্রাম নেন। বিকেল 5টার সময় হোটেল কনফারেন্স হলে তার প্রেস সেক্রেটারি একটি আনুষ্ঠানিক মতবিনিময় সভায় অংশ নেন। সভায় প্রেস সেক্রেটারি জানান, পোপ ফ্রান্সিস ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে ছিল একটি আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। কয়েক মাস আগে তাদের মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা ছিল, যেখানে জলবায়ু পরিবর্তন, বিশ্ব দারিদ্র্য এবং ধর্মীয় সহনশীলতা নিয়ে আলোচনা হতো। তবে পোপের আকস্মিক মৃত্যুর কারণে সেই সাক্ষাৎ আর সম্ভব হয়নি বলে দুঃখ প্রকাশ করেন তিনি।
আমাদের চিফ অ্যাডভাইজার আপনারা জানেন যে ওনার সাথে খুবই একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল পোপ ফ্রান্সিসের। ওনার সাথে একটা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং উনি একবার একটা চিঠি লিখেছিলেন পোপ ফ্রান্সিসের কাছে। এবং আপনি জানেন ওদের যে একটা নিউজ পেপার আছে লোজারভেতোরে রোমানা, হ্যাঁ, ওইখানে ওই ফ্রন্ট পেজে ওই চিঠিটা ছাপা হয়েছিল, পুরো ওনার যে চিঠিটা পুরো ফ্রন্ট পেজে সম্পূর্ণ চিঠিটা ছাপা হয়েছিল। তো এখন ওনার মৃত্যুতে উনি সাথে সাথে উনি শোকবাণী পাঠিয়েছিলেন এবং আমাদের আপনি জানেন যে বাংলাদেশে আমরা 3 দিনের শোক ঘোষণা করেছি। ওই আলোকেই উনি কাতারে সফর করছিলেন। এই যে পোপের অন্ত্যেষ্টিক্রিয়াতে অংশগ্রহণ করার জন্য কাতার থেকে আজকে সকালে রওনা দিয়েছেন। আজকে জাস্ট দুপুর 2টা 15 মিনিটে উনি রোম এয়ারপোর্টে আসেন। রোম এয়ারপোর্ট থেকে উনি সরাসরি চলে যান ভ্যাটিকান সিটিতে। ভ্যাটিকান সিটিতে সেন্ট পিটার্স ব্যাসিলিকায় পোপের যে কফিন রাখা হয়েছে ওইখানে সামনে দাঁড়িয়ে উনি তার প্রতি ট্রিবিউট, হোমেজ প্রদর্শন করেন, সম্মান প্রদর্শন করেন। ওই সময় অন্যান্য বাংলাদেশের যারা থেকে যারা ডিগনিটারি আছেন, আমাদের অ্যাম্বাসেডর টু রোম রকিবুল হক সাহেব, আমাদের ভ্যাটিকানের যে অ্যাম্বাসাডার তারিক স্যার, ওনারা ছিলেন, দুজনেই ছিলেন। আমাদের এসডিজি কোঅর্ডিনেটর লামিয়া মুর্শেদ ছিলেন।
তিনি আরও বলেন, ডক্টর ইউনূস পোপ ফ্রান্সিসকে একজন মানবতার অগ্রদূত, শান্তির প্রতীক এবং আন্তঃধর্মীয় সংলাপের একজন অগ্রগামী নেতা হিসেবে দেখেন। তার প্রয়াণ বিশ্ববাসীর জন্য এক অপূরণীয় ক্ষতি। সভায় উপস্থিত সাংবাদিকরা বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে প্রশ্ন করলে প্রেস সেক্রেটারি জোর দিয়ে বলেন, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে। গণতান্ত্রিক প্রক্রিয়া বজায় রাখতে সরকার সম্পূর্ণ প্রস্তুত এবং প্রধান উপদেষ্টা এই বিষয়ে আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। তিনি আরও উল্লেখ করেন যে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনই সরকারের অগ্রাধিকার। এছাড়া সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি দেশের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক পরিস্থিতি এবং বৈদেশিক কূটনীতি নিয়েও মতামত প্রদান করেন। মতবিনিময় সভাটি ছিল গভীর আলোচনায় পূর্ণ, যেখানে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান এবং শান্তি প্রতিষ্ঠায় দেশের ভূমিকা নিয়েও আলোকপাত করা হয়।
আর ভ্যাটিকানের থেকে উনি যখন এয়ারপোর্টে আসেন, ভ্যাটিকানের থেকে যিনি রিসিভ করেছেন ওদের একটা স্টেট, এটা সেক্রেটারি অফ স্টেট, মানে এটা হচ্ছে একটা মিনিস্টার বলতে পারেন, এটা জুনিয়র মিনিস্টার বলতে পারেন, উনি তাকে রোম এয়ারপোর্টে ওখানে রিসিভ করেন। তারপর উনি যখন এখানে আসেন এবং আগামীকাল সকালে আপনারা জানেন তো যে ওনার ফিউনারাল যেটা হচ্ছে সেখানে উনি জয়েন করবেন। পুরো পৃথিবীর থেকে 132টা দেশের লিডাররা আসছেন, প্রফেসর ইউনূসও থাকবেন। এবং আপনারা জানেন যে ইতালির এক পত্রিকায় কারা কারা আসছেন তার মধ্যে সবার তো ছবি দেওয়া যায় না, দেখা যাচ্ছে ট্রাম্পের এবং আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের ছবিটা এসেছে। কালকে উনি এই পুরো সার্ভিসে জয়েন করবেন এবং কালকে সার্ভিসে উনি পুরো সময়টাই ওখানে থাকবেন। থাকার পরে উনি আসার পরে আমাদের আরো কিছু মিটিং এঙ্গেজমেন্ট আছে, সেটা আমরা আমাদের এম্বাসির তরফ থেকে আপনাদেরকে জানানো হবে।